কিন্তু বর্তমানে যুগের সঙ্গে করে পীর নিয়ে ঠেলাঠেলি হচ্ছে। এরা বলছে ওরা পীর না, ওরা কখনো পীর হতে পারবে না। পীর হতে গেলে তারা যেভাবে যে অ্যাঙ্গেলে বোঝায় তার পিছনে বংশ থাকতে হবে। না না না, পীর হতে গেলে বংশ লাগে না, পীর হতে গেলে কয়েকটা শরত মানা। না পারে কোরআন পড়তে, না পারে হাদিস পড়তে, না পারে এদের গ্রামার জ্ঞান আছে, না পারে কোন নফসি মতন কিতাব পড়তে, তারা বলে আমরা পীর। তার সিয়াসি, তার হাদিসের জ্ঞান তার মধ্যে থাকতে হবে। নিজে পড়বে, অপরকে পড়ানোর মতন জ্ঞান তার থাকবে। কোন রকমের প্ররোচনায় পা দেবেন না। কেউ বলছে আমি পীর, আবার কেউ বলছে ওরা পীর না, ওরা সব ভুল, আমি ঠিক, ওরা সব ভুল। আবারও কেউ বলছে পীর হতে গেলে বংশ লাগবে, পীর হতে গেলে বংশ লাগবে, পীর হতে গেলে তার পিছনে খানদান থাকা লাগবে। দেখো, ইসলাম কিন্তু এসব শেখায়, ইসলাম এসব ভাগ করায়নি যে পীর হতে গেলে বংশ লাগে, পীর হতে গেলে খানদান লাগে। জেনে রাখবেন, গ্রামে যদি মুচির ছেলে থাকে, গ্রামে যদি মেদরের ছেলে থাকে, গ্রামে যদি চামারের ছেলে থাকে, গ্রামে যদি মুটিওয়ালার ছেলে থাকে, ফকিরের ছেলে থাকে, ভিখারির ছেলে যদি থাকে, সেই ছেলে যদি আলেম হয়, মসজিদে যদি যায়, মনে করুন ইমাম সাহেব নেই, তাহলে গ্রামের মানুষ নামাজ আদা করার জন্য মেতরের ছেলে বলে, মুচির ছেলে বলে, চামারের ছেলে বলে করে ফেলে দেবে। কি বলবে? বাবা নামাজটা পড়াও, নামাজটা পড়াও। এই বলবে। ইসলাম তো ইসলাম। তাহলে যারা বলে পীর হতে গেলে বংশ লাগে, পীর হতে গেলে এটা লাগে সেটা লাগে, না না, মেতরের ছেলে যদি নামাজ পড়ানোর যোগ্যতা থাকে, চামারের ছেলে যদি নামাজ পড়ানোর যদি যোগ্যতা থাকে, সে যদি আলেমের দিন হয়, তাহলে তার পিছনে নামাজ পড়তে হবে। এটাই ফতোয়া। কিন্তু বর্তমানে যুগের সঙ্গে করে পীর নিয়ে ঠেলাঠেলি হচ্ছে। এরা বলছে ওরা পীর না, ওরা কখনো পীর হতে পারবে না। পীর হতে গেলে তারা যেভাবে যে অ্যাঙ্গেলে বোঝায় তার পিছনে বংশ থাকতে হবে। না না না, পীর হতে গেলে বংশ লাগে না, পীর হতে গেলে কয়েকটা শরত মানা লাগবে। আপনিও চাইলে পীর হতে পারেন, আপনিও চাইলে আল্লাহর ওলি হতে পারেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মহান রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক যারা আমার ওলি হয়ে যাবে, আমার বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ পাক আমার আশিক হয়ে যাবে, আমার মাহবুব মাহবুবা হয়ে যায়, আমি আল্লাহ নিজেই সার্টিফিকেট দিলাম। কে তোমার সার্টিফিকেট দিল দেখার দরকার নাই, আমি আল্লাহ নিজেই সার্টিফিকেট দিলাম এই দুনিয়ার জমিনে, তার ভয় আর কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে, সেখানে আমাদেরকে সার্টিফিকেট দিল আর না দিল আমাদের দেখার দরকার আছে? পীর হতে গেলে নাম্বার ওয়ান, এক নম্বর শর্ত হলো, বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার একটা লিখিত কিতাব রয়েছে, ওই কিতাবটার নাম হলো গুনিয়াতুত তালিবিন। ওই গুনিয়াতুত তালিবিন কিতাবের ভিতরে আরো বিভিন্ন কিতাবের ভিতরে এসেছে, পীর হতে গেলে নাম্বার ওয়ান শর্ত হলো তাকে আলেমে দ্বীন হতে হবে। কি হতে হবে? আলেমে দ্বীন। তার মানে বোঝা গেল আল্লাহ পেতে গেলে আলেম হতে হবে, নবী পেতে গেলে আলেম হতে হবে, আল্লাহকে চিনতে গেলে আলেম হতে হবে। আলেম মানে কি আপনাকে জানতে হবে, জানা লোক হতে হবে। আপনি যদি ডাক্তার না হন, আপনার কাছে রুগী গেলে আপনি রুগী সারাবেন না সরবে? সরে যাবে, সারাবেন। তাহলে আল্লাহকে পেতে গেলে, নবীকে পেতে গেলে তাহলে আপনাকে আলেম হতে হবে, কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে। ও মুসলমান, এখানে আলেম মানে যেমন তেমন আলেম হলে চলবে না। আজকে যারা বলছে খানদান হতে হবে পীরের জন্য, পীর হতে গেলে আজকে তাদের খানদান থাকতে হবে, না না না, আমি কারো চাটুকারি করি না, কারো দালালি করতে আসি না, যেটা সঠিক সেটাই বলতে চাইছি। মুসলমান, পীর হতে গেলে বংশ লাগে না, পীর হতে গেলে নাম্বার ওয়ান শর্ত হলো আলেম হতে হবে। আলেম কেমন আলেম? এই এক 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 দুই এক দুই আমাদের এলাকায় যে আলেম পাওয়া যায় হুজুর না, এরা না পারে কোরআন পড়তে, না পারে হাদিস পড়তে, না পারে এদের গ্রামার জ্ঞান আছে, না পারে কোন নফসি মতন কিতাব পড়তে, তারা বলে আমরা পীর। পীর হতে গেলে তার সিয়াসি, তার হাদিসের জ্ঞান তার মধ্যে থাকতে হবে, নিজে পড়বে, অপরকে পড়ানোর মতন জ্ঞান তার থাকবে।
কি বলছি? সিয়াসিত্তার হাদিস মানে বোঝেন? বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, ছয়খানা হাদিসকে একত্রে বলে সিয়াসিত্তার হাদিস। এই সিয়াসিত্তার হাদিসগুলো নিজে পড়বে, সমাজকে পড়ানোর মতন জ্ঞান তার ভিতরে থাকবে। যে পরে দেখে এসে বলতেছে ওই রকম হুজুর না, প্রশ্ন সরাসরি করবে। তাফসীর জালালাইন, তাফসীর ইবনে কাসির, তাফসীর জামাখশারী, হ্যাঁ, তাফসীর ইবনে কাসাব, তাফসীর বায়জাবি, তাফসীর রুহুল বায়ান, এই সমস্ত তাফসীরের কিতাবগুলো নিজে পড়বে, অপরকে পড়ানোর যোগ্যতা যার ভিতর থাকবে সেই আলেম। এখন আমাদের সমাজে তো এ বলতেছে আমি পীর, ও বলতেছে আমি পীর, সামনে কোরআন দিয়ে পড়তে পারছে না। তার মানে কি? আমি বোঝাতে চাইছি, আমি কারো চাটু করা করছি না। পীর হতে গেলে যে শারায়েতগুলো রয়েছে, যে শর্তগুলো রয়েছে, তার মধ্যে এক নাম্বার শর্ত আলেম হতে হবে। এই আলেম যদি আমল করে, আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের ভিতরে বললেন, দুনিয়ার জমিনে তোমরা আমল করে এসো, কেননা আমল ছাড়া আমি আল্লাহ পাক আমার কাছে কোনো পরিচয় চলবে না। কিয়ামতের ময়দানে বিভীষিকা দিনে তোমাদের সেই দিনে কে পীরের বেটা কে নবীর বেটা, আমি আল্লাহ পাক প্রথম তোমাদের দেখব না। তোমরা যে আমলগুলো করেছো ওই আমলগুলো আমার নবীর মহাব্বতে, আমি আল্লাহ আমার মহাব্বতে হয়েছে কিনা এটা আমি দেখব। পিছে ফিরে আসি পিছনের কথা, আমি শুরুতে আয়াত পড়েছিলাম, আল্লাহ পাক বললেন কথা দুনিয়ার জমিনে তারাই সফল কাম হতে পেরেছে যারা নিজেদেরকে সাকসেস করতে পেরেছে। এখন নিজেদেরকে সাকসেস করা বলতে কি বোঝায়? নিজেদেরকে সাকসেস হতে গেলে আপনাকে নাম্বার ওয়ান হলো নামাজ পড়া লাগবে। পবিত্র কোরআন কারীমের ভিতরে আমার আল্লাহ বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বললেন, এই দুনিয়ার জমিনে যত পাপের কাজ রয়েছে, যত নোংরা কাজ রয়েছে, যত গুনার কাজ রয়েছে, সমস্ত গুনার কাজ থেকে বাঁচানোর শক্তি একজনকে দিয়েছে আল্লাহ। আল্লাহ পাক বললেন সেই শক্তিটা হলো নামাজ। সেই শক্তিটা হলো নামাজ। এই নামাজ যার ভিতরে থাকবে না, নবী আমার বললেন কিয়ামতের ময়দানে মাহশরে বেনামাজি যারা হবে, যারা বেনামাজি থাকবে, তারা যখন পুলসিরাত পার হবে, পুলসিরাত মানে আপনার কিনা এমন একটা জায়গা, যে জায়গা দিয়ে যেতে হবে জান্নাতে, একটা ব্রিজ থাকবে। সেই ব্রিজটার ব্যাপারে নবী আমার বললেন চুলের থেকে সরু হবে, হীরের থেকে ধার হবে, এরকম সাতখানা ব্রিজ থাকবে। ওই ব্রিজ প্রত্যেককে পার হতে হবে, পার হওয়ার পরে তারপরে জান্নাত পড়বে। এখন বলুন, এইরকম চুলের থেকে সরু ব্রিজ পার হওয়া যাবে বলে মনে হয়?
কথা বলেন না কেন? যারা ভেড়ি এলাকায় বেড়াতে যায় দেখবেন বাঁশের সেঁকো রয়েছে, সেঁকো দিয়ে পার দেখলে কলেমা পড়ে। আর চুলের মতন ব্রিজ,
শুধু ব্রিজ নয়, নবী আমার বললেন ওই জায়গাটা এত পরিমাণে অন্ধকার থাকবে, এক হাত দূরে যদি কেউ থাকে সেটাও দেখা যাবে না। এইরকম ব্রিজের উপর দিয়ে পার হতে হবে। নবী আমার বললেন ওই ব্রিজটা তারাই বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে যারা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের কপালে সাজদার জায়গায় আমার আল্লাহ নূরের আলো জ্বালিয়ে দেবে। ওই নূরের আলোর জ্যোতিতে সেদিনে নবী আমার বললেন দ্রুত আপনার ঝড়ের গতিতে পুলসিরাত পার হয়ে যাবে।
সেই নামাজ আমরা পড়িনি।